নির্বাচনকে কেন্দ্র করে আমাদের B F D C Bangladesh Bangladesh development corporation Bangladesh development corporation B F D C এক বিরাট মিলন মেলায় পরিণত হয়েছে। যান, আমি ক্যামেরাটা ঘুরে দিচ্ছি বন্ধুগণ। প্রিয় সময় আজকে যে আজকে আল বাংলাদেশ ফিল্ম ক্লাব লিমিটেড নির্বাচন দুই হাজার ছাব্বিশ দুই হাজার সাতাইশ দুই হাজার ছাব্বিশ দুই হাজার সাতাইশ রোজ শনিবার ভোট গ্রহণ চলছে, ভোট গ্রহণ চলছে মাশাল্লাহ। আমি ক্যামেরাটা ঘুরে দিচ্ছি। আমাদের এখানে উপস্থিত সমস্ত সম্মানিত ভোটাররা, ফিল্ম ক্লাবের ভোটার ক্যান্ডিডেট, কিছু অতিথিও আছে। আমাদের যে ওস্তাদ ওস্তাদ জাহাঙ্গীর আলমকে দেখছেন আপনারা। ওস্তাদ বলতে একজনই ওস্তাদ জাহাঙ্গীর আলম, যে তাকে মিনিং করা হয় এই দেশে ফিল্ম ইন্ডাস্ট্রিতে ওস্তাদ জাহাঙ্গীর আলম আমাদের পিতৃ সমতুল্য, আমাদেরকে সন্তানের মতোই আদর করেছে। ও পাশে সাগর ভাই, ওস্তাদেরও সেও সন্তানের মতোই ছোট ভাই।
কিছুক্ষণ আগে
কি না, সে তো অবশ্যই আমি সেটাই বলছি, মানে আমি তো সন্তানের মতো, কিন্তু আপনার সন্তানের মতোই ছোট ভাই, সেটা বুঝেছি লাইভ। যাই হোক, ধন্যবাদ বন্ধুগণ। Thank you, thank you. O I see, I see, very good. আমি ওস্তাদের সহ অ্যাডেড করি। Okay, thank you very much. পিছনে স্ক্রিন দেখতে পাচ্ছেন আপনারা, ভোট গ্রহণ চলছে, সেই ভিতরের দৃশ্যপাট আপনারা দেখতেছেন। নির্বাচন কমিশন যারা আছে এক একজন এক এক দায়িত্ব নিয়ে দায়িত্ব পালন করতেছেন সুন্দরভাবে। মাশাল্লাহ মাশাল্লাহ। আমাদের হাতে অনেকটা সময় নেই, প্রায় শেষ প্রান্তে। আবার একটা ফোন ঢুকলো, প্রায় শেষ প্রান্তে, আর মাত্র আঠারো আঠারো মিনিট বাকি আছে। এরই এরই মধ্যে সবাই এরই মধ্যে সবাই যারা ভোট দিয়ে এসেছেন ঘোরাঘুরি করতেছেন রেজাল্টের অপেক্ষায় মাশাল্লাহ।
ইলেকট্রিশিয়ান যারা আছেন আমাদের দয়া করে আমাদের এখানে আসুন।
আর যারা দেননি তারা তড়ি করে করে ভোট দিতে যাচ্ছেন, অর্থাৎ শেষ প্রান্তে আর সতেরো মিনিট সময় আছে, আর সতেরো মিনিট সময় আছে, ভোট গ্রহণ চলছে।
চলে আসুন।
এখানে প্রশাসনের লোক আছে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। দেখেন লাইভ সাতাইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইং রোজ শনিবার, রোজ শনিবার নির্বাচনী নির্বাচন কেন্দ্রের সামনে যে বাংলাদেশ ফিল্ম ক্লাব লিমিটেড নির্বাচন দুই হাজার ছাব্বিশ দুই হাজার সাতাইশ একটি প্যানেল বোর্ড দেখতে পাচ্ছেন আপনারা। এখানে শামসুল আলম জাহাঙ্গীর শিকদার প্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। এটা ভোট কেন্দ্রে ভোট দিতে যাওয়ার সময় ঢুকতে হাতের ডানে, বের হইতে হাতের বামে। এইখানে ক্যান্ডিডেটদের ছবি আছে, কার্যকরী পরিষদে অংশগ্রহণ করছেন যারা, কার্যনির্বাহী পরিষদ সদস্য পদপ্রার্থী। যাই হোক, আমি ওই পাশে পশ্চিম সাইডে আরেকটি প্যানেলের মানে অপর প্যানেলটির ব্যানার দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ ফিল্ম ক্লাব লিমিটেড নির্বাচন দু হাজার ছাব্বিশ দু হাজার সাতাশ, নজরুল ইসলাম চৌধুরী অপূর্ব পরিষদ, নজরুল চৌধুরী অপূর্ব পরিষদ। এখানে lion M lion M Nazrul Islam Chowdhury president candidate এবং অপূর্ব রয় এম এইচ অপূর্ব, উনি অ্যাডমিনে ছিলেন রানিং এবং ক্যান্ডিডেট। তবে আমাদের এখানে ওয়ান ম্যান শো নির্বাচন হয়ে থাকে সাধারণত। একজন প্রেসিডেন্ট নির্বাচিত হয়ে অন্য সব কার্যনির্বাহী পরিষদের সদস্য তাদেরকে সিলেক্ট করে এক একজনের এক এক পোস্ট দেওয়া হয়ে থাকে। এখানে আছে মোহাম্মদ রফিক উদ্দিন, আমাদের উনি একজন ফিল্ম ব্যবসায়ী, প্রডিউসার, সিনেমা হল মানে প্রযোজক প্রদর্শক, শিবা শানু ভাই সেলিব্রিটি সবাই চেনেন, সাইফুদ্দিন সাফি ভাই ডিরেক্টর, এরকম আরো অনেকেই কার্যনির্বাহী পরিষদের সদস্য পদপ্রার্থী। কিছুক্ষণের মধ্যে আমাদের ভোট দেওয়ার সময় শেষ হয়ে যাবে। আমরা অপেক্ষায় থাকবো তখন তীর্থের কাকের মতো রেজাল্টের কেবল। আর মাত্র আর মাত্র ষোলো মিনিট, আর মাত্র ষোলো মিনিট, ষোলো মিনিট পরে, হ্যাঁ ষোলো মিনিট পরে আমাদের ভোটের দেওয়ার টাইম, ভোট গ্রহণের টাইম শেষ হয়ে যাবে, ভোট গ্রহণের টাইম শেষ হয়ে যাবে আর মাত্র ষোলো ষোলো মিনিট, আর মাত্র ষোলো মিনিট। এবং এই যে ক্যান্ডিডেটটা, এই যে ভাইসা কামাল ভাই, কামাল ভাইসা কামাল ভাই মাথা খাত যাচ্ছেন আর কি, মাথা হাতাইতেছেন, গরম মনে হয় লেগে গেছে। সে একজন কার্যনির্বাহী পরিষদ পদপ্রার্থী। এরা ওয়ান ম্যান শো নির্বাচন পূর্বে বললাম, মানে প্রেসিডেন্ট হওয়ার পরে সে সিলেক্ট করে দিবে কে কোন পোস্টে কি দায়িত্ব পালন করবে, এরকম একটি নির্বাচন। এই জন্য প্রতিটি কার্যকরী পরিষদের সদস্য দশজন প্রতি প্যানেলে এবং প্রেসিডেন্ট একজন, অর্থাৎ এগারোটি ভোটের অধিকারী আমরা ভোটার যারা, সম্মানিত ভোটার যারা, প্রত্যেকে একজন প্রেসিডেন্টের ভোট দেবেন এবং দশটি কার্যকরী পরিষদে ভোট দিবেন। এখানে লোক আছে কিন্তু এগারো দোকানে বাইশ জন, অর্থাৎ এগারো জন লোক ভোট পাবে না আর এগারো জনে পাবে। সেই ক্ষেত্রে কার্যকরী পরিষদের সদস্য যারা দশে দশ ভাগ হবে, এখানে অনেক কিছু পরিবর্তন পরিবর্তন হবে হয়তো, কিন্তু প্রেসিডেন্ট কিন্তু একে এক, অর্থাৎ দুই এক, যে কোনো দুইয়ের একজনকে, সরি যে কোনো দুইয়ের একজনকে দিতে হবে। Okay, thank you, thank you very much.
Babul, আমি ডেইলি লাইক শেয়ার দিই। মাটি জানি নামাজে যান, মসজিদে যান।
হ্যাঁ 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 thank you, thank you, thank you very much.
যাই হোক বন্ধুগণ, এটা ল্যাব, আমাদের ল্যাব বিল্ডিং দেখতে পাচ্ছেন আপনারা, ল্যাব। এবং এটা এটা জানি কয় নাম্বার ফ্লোর? ছয় নাম্বার না দুই নাম্বার? দুই নাম্বার ফ্লোর না, এটা সাত নাম্বার, সাত নাম্বার ফ্লোরে, এটা দুই নাম্বার ফ্লোর এবং তার অপর সাইড অর্থাৎ পশ্চিম দিকে সাত নাম্বার ফ্লোরে আমাদের ভোট কেন্দ্র, ভোট গ্রহণ চলছে মাশাআল্লাহ খুব সুন্দরভাবে, একেবারে শান্ত পরিবেশে, হাসি হাসি খুশি উৎফুল্লভাবে প্রত্যেকে ভোট দিচ্ছে এবং ক্যান্ডিডেটরা প্রত্যেকেই ভোট পাচ্ছে। কম বেশিতে নির্বাচিত এবং অনির্বাচিত ঘোষণা করা হবে। আর মাত্র তেরো মিনিট, আর মাত্র তেরো মিনিট সময়। আমাদের ভাইসা কামাল ভাই, কামাল হাসান ব্যালট দশ, কিন্তু আমরা কিন্তু এটা লাইভ দেখছেন, আমরা কিন্তু ভাইসা কামাল নামে খ্যাত, ভাইসা নামে খ্যাত সে। ওদিকে অনেক ক্যান্ডিডেট দাঁড়িয়ে আছে, পাপ্পু ভাই, আমাদের রফিক ভাই, তারপরে ওই যে এই আমার সম্বন্ধী কি নাম, বাচ্চু ভাই, দেখছেন লাইভ। ওদিকে আমাদের ওই যে আমার মিরপুরের বাসি, অনেক ভালোবাসি
আমাদের ভাই কামাল ভাই সবাই আছে।
ভাই সাহেবের তো সবার আগে ধরছি। যাই হোক, এখানে ভক্তরা শক্ত হয়ে দাঁড়ায় আছেন, তাদের গলায় আমি দেখতে পাচ্ছি ওই যে ই লাগানো, এটাকে প্যানেলের কাগজ লাগানো আছে মাশাল্লাহ। যাই হোক, এরকম থাকে নির্বাচনে থেকে থাকে। এটা কি বের হয়ে গেলেন যে আপনার আর প্রয়োজন নাই ভিতরে? ও ওয়াশরুমে তো ওই সামনে দেন, সামনে দিয়ে নিতে, সামনে দা। উনি নির্বাচন কমিশনে ছিলেন, আপনারা ইতিমধ্যে ক্যামেরা দেখেছেন আমাদের স্ক্রিনে। ওই বের হয়ে আসেন, একটু ওয়াশরুমে যাবে এরকম কিছুই বুঝালেন। যাই হোক, আজান দিচ্ছে, আমি আর এখন কথা বলছি না, আজানের টাইম বিরত থাকছি। মাশাল্লাহ, যে কেন্দ্রের গেটটি দেখতে পাচ্ছেন আমাদের রমেশ ভাই, মিরপুরবাসী, এই যে শবনম পারভিন ভাই বলে আমরা আপারে অনেক অনেক কষ্ট করতেছেন। হ্যাঁ, ওই যে দাঁড়ায় আছেন, সে একজন কার্যনির্বাহী ক্যান্ডিডেট এবং আশা করি সে বিপুল ভোটে নির্বাচিত হবে। আমার বিশ্বাস, পূর্বে দাঁড়িয়েছিল গত টার্মস, আগের টার্মস মনে হয়, এবং সে নির্বাচিত হয়েছিল বিপুল ভোটে। এমনি খুব জলিমেন্টের এবং খুব ভালো বিগ আর্টিস্ট, সমস্ত আর্টিস্টকে সে একেবারে আপন ভাই সন্তানের মতো করে দেখে, নাকি রমেশ ভাই? আবার নানি। আমাদের আতিকুর রহমান লিটন ভাই, প্রাক্তন প্রেসিডেন্ট, দেখছেন live Bangladesh film club limited, সে খুব
আমার ছোট ভাই ভিডিও করতেছে, তার এই ভিডিও আপনারা বেশি বেশি ফলোয়ার দিবেন, আমি আশা করি বেশি বেশি লাইক দিবেন, বেশি বেশি লাইক দিবেন, তাতে আমি খুশি হবো এই সাক্ষাৎকার দিয়ে।
লাইভ লাইভ হ্যাঁ, thank you very much Liton ভাইকে।
এই যে
সুন্দর ভোট হয়েছে।
হ্যাঁ জি,
এখন বাদ বাকি যারা ভোটাররা যাকে ইয়ে করে রায় দেবে তারা তারা হবে।
রাইট রাইট রাইট, ওই তো মানে এক দুই এক সবাই ভোট পেয়েছে, সবাইকে ভোট দিয়েছে, কম বেশিতে নির্বাচিত এবং অনির্বাচিত ঘোষণা হবে। প্রত্যেকে আমরা ভাই ভাই এক। এই নির্বাচন পর্যন্ত দুইটি প্যানেল, এরপরে আমরা এক প্যানেল সব, কেউ নির্বাচিত হবে, কেউ অনির্বাচিতই থেকে যাবে, আবার পরবর্তী ইয়ারে নির্বাচনে অংশগ্রহণ করবে, আবার সে হয়তো নির্বাচিত হবে, এরকম ঘটনা। কারণ পূর্বে থেকে আমার এগুলো জানা, ওয়ান ম্যান শো নির্বাচন, বিএফসিএল বাংলাদেশ ফিল্ম ক্লাব লিমিটেড। আমিও দুই দুইবার নির্বাচিত ছিলাম দুই হাজার সতেরো এবং দুই হাজার আঠারো। যদিও এবার ছাব্বিশ সাতাশ একই সাথে দুইটি বছরের নাম শুনতেছেন, এবারই কেবলমাত্র এই নিয়ম পরিবর্তন করা হয়েছে এই ইজিএমে, অর্থাৎ two years term two years terms নির্বাচন। এই ফিল্ম ক্লাবের জন্মলগ্ন থেকে ওয়ান ইয়ার্স এক বছর মেয়াদি নির্বাচন ছিল গত বছর পর্যন্ত, মানে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। ধন্যবাদ বন্ধুগণ, আপনারা সমস্ত করে দেখছেন যারা এবং শুনলেন আমার এই কথাগুলা। এই যে কার্যনির্বাহী পদপ্রার্থী, উনিও একজন আমাদের অনেক জনপ্রিয় ব্যক্তি, পলি চিত্রনায়িকা পলি ম্যাডাম, মাশাল্লাহ আপনার চেহারা হাস্যোজ্জ্বল এবং হাস্যোজ্জ্বলই থাকবে ইনশাল্লাহ, আমার বিশ্বাসটা। জি, thank you very much. দেখুন লাইভ এখন একেবারে এলিভেন্থ আওয়ার, শেষ প্রান্ত, আর মাত্র নয় মিনিট, আর মাত্র নয় মিনিট, নয় মিনিট পরে ভোট গ্রহণ শেষ হবে। এখনো ভোট গ্রহণ চলছে, নয় মিনিট পরে আমাদের সময়সীমা টাইম শেষ হয়ে যাবে, তারপরে গণনা। মাশাল্লাহ, তীর্থের কাকের মতো আমরা অপেক্ষায় থাকবো কেবলমাত্র রেজাল্টের। আর মাত্র নয় মিনিট, নয় মিনিট পরে ভোট গ্রহণ সময় শেষ হয়ে যাবে।
গতবার তুই মনে কইছে পরে তো ফার্স্ট ভোটে খাই।
এই যে আমাদের মিন্টু ভাই, উনি অনেক গুণের গুণান্বিত কণ্ঠশিল্পী সহ অভিনয় শিল্পী, নায়ক, চিত্রনায়ক আমাদের মিন্টু ভাই। দেখছেন লাইভ, আপনারা ইতিপূর্বে তাকে বহুবার দেখেছেন, দুই দুটি পরিচিতি সভা উভয় প্যানেলের তিনি গান পরিবেশন করেছেন, সাথে কম বেশি নেচেছেন, আমিও ছিলাম, একটু একটু লাফালাফি করছি তার সাথে। ধন্যবাদ। যাই হোক, আমরা অপেক্ষায় তীর্থের কাকের মতো অল্প সময় বাকি আছে ভোট গ্রহণের, আর বেশি আর আছে আট মিনিট, আর মাত্র আট মিনিট, আট মিনিট পরে ভোট গ্রহণ সময়সীমা সময় শেষ হয়ে যাবে। বাদল ভাই দাঁড়িয়ে আছেন এবং ও ভালো আছেন, শারমিন আপা বসে আছেন, আমাদের শারমিন আপা আপনারা প্রত্যেকে চেনেন, আজিজ রাজা ভাই মাশাল্লাহ, কেয়া চৌধুরী, কেয়া চৌধুরী ভাই, এই জাসমিন Oh, one twenty colour, very good very good. এদিকে চিত্রনায়িকা মুক্তি আপা, আর আমাদের সোহানা আপা না, সোহানা সোহানা আপা। আসলে সত্যিকার অর্থে অনেক দিনে গ্যাপে গ্যাপে নাম আমি সবই জানি বলতেছি, কিন্তু অনেকটা মিস্টেক হতে পারে, এই জন্য আমি শিওর হলাম আমার ওই জাসমিন ম্যাডামের থেকে, জেসমিন আপা থেকে। হ্যাঁ শিওর শিওর। তো খুবই ভালো লাগছে, এটা একটা বিরাট আনন্দ এবং অনেক কিছুকে মনে করিয়ে দেয় এই বাদাম খাওয়া, কারণ সকলেরই কম বেশি অভ্যাস আছে সেই শিশুকাল থেকে এইভাবে দলবদ্ধভাবে বাদাম খেয়ে থাকে।
শুনে গান করেছিলাম, তুমি আমার চাঁদ যেন চাঁদেরই আলো, যুগে যুগে আমি তোমায় বাসবো।
আমি তোমায় বাসবো ভালো, এই সেই এই সেই
সেই মুক্তি ছোট বাচ্চা শিশু শিল্পিনী ধমক দেয় নাই, আদর করে যত্ন করে ঘুমাতে উঠাইতাম, মামুনি উঠো, মামুনি এমনি দাও সেমনি দাও শর্ট। এই সেই মুক্তি।
কিন্তু এই মামনি, আপনার এই মামনি, আপনার যেই মামনি ছিল এখন অনেক বড় হওয়ার পরও সেই মামনি আছে এবং সেই আচরণ তার মধ্যে দেখা যায়, দেখা গেছে।
আনিল ফার্স্ট, মুক্তির ফার্স্ট। সেই মামুনি আছে, এক বিন্দু পরিমাণ চেঞ্জ হয় না,
আমি সাপোর্ট করলাম, কারণ আমি তো
এক বিন্দু পরিমাণ চেঞ্জ হয় না।
ইয়েস ইয়েস, কারণ সে আসলেই ভালো, ভালো মনের অধিকারী। আমি তিরিশ বছর এই ফিল্মে ন্যূনতম, তাও কম বললাম। যাই হোক, আমার দুই দুটি ব্যানার, আমি প্রডিউসার, প্রযোজক, ডিস্ট্রিবিউশন, এবং আমি আমিও অভিনেতা, আমি একজন চিত্রনায়ক বলতে গেলে।
হ্যাঁ, আপনি বলতে গেলে আপনি অরিজিনাল চিত্রনায়ক। আর মুক্তি আবার যে নির্বাচন করবো হ্যাঁ বলে দেন।
এই যে না, আজকে তো নির্বাচনের দিন না, মুক্তি আপা অবশ্যই অবশ্যই সে তো নির্বাচন করলে আমরা সকলে, আমরা সবাই ভোটার, আমিও ভোটার, আমি আমি শিল্পী সমিতির ভোটার, বিটিভি আনলিস্টেড, আমি প্রযোজক, আমি পরিবেশক। যাই হোক, অনেক কিছু আল্লাহ দান করছে আজকের। এ নবীন ভাই, নবীন সারা জীবন নতুন থাকবেন সে, কিন্তু অনেক প্রবীণ, অনেক প্রবীণ, কিন্তু তার নাম হলো নবীন। নবীন ভাই নাগরিক নাগরিক টেলিভিশনের, নবীন ভাই নাগরিক টেলিভিশনের, নাগরিক টেলিভিশনের কি জানি আপনি?
আমি সিএনই
সিএন নাগরিক টেলিভিশনে আমার উনি সবসময় নতুন থাকবেন আমাদের কাছে, কারণ ওনার নামই নবীন, আসলে কিন্তু অনেক প্রবীণ, উনি অনেক প্রবীণ। ধন্যবাদ কেয়া চৌধুরী ম্যাডাম। ম্যাডাম আমি তাকে বলছি শুধুমাত্র ভদ্রতার খাতিরে, একসাথে বত্রিশ বছর আগে আমরা সিনেমায় অভিনয় করেছি। তুমি কি নিশিরাইতে নিশিরাইতে আইসো বন্ধু, নিশিরাইতে আইসো বন্ধু, নিশিরাইতে আইসো বন্ধু, নিশিরাইতে যাইও, আন্ধারেতে চুপে চুপে মনের কি জানি সরে ভুলে গেছি গা, বত্রিশ বছর আগে তুমি মনের কথা কইও, আন্ধারে চুপে চুপে মনের কথা কইও। ওই সিনেমায় আমি নায়ক ছিলাম। আমার আমার একটি গান ছিল, গানটি গানটির কথা মনে করতে পারতেছি না, তবে আমি গাই মাঝে মধ্যে। যাই হোক, এই সেই কেয়া চৌধুরী, উনি উনি আমাদের কার্যনির্বাহী পরিষদের সদস্য, নির্বাচনে অংশগ্রহণ করেছে আরসিএল বাংলাদেশ ফিল্ম ক্লাব লিমিটেড। নির্বাচন আজ সাতাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ রোজ শনিবার। আর মাত্র আর মাত্র পাঁচ মিনিট, পাঁচ মিনিট পরে ভোট গ্রহণের সময় শেষ হয়ে যাবে। তারপরে আমরা তীর্থের কাকের মধ্যে বসে থাকবো রেজাল্টের অপেক্ষায়। প্রত্যেকে ভোট পেয়েছেন, প্রত্যেকে প্রত্যেকের ভোট দিয়েছেন, এর মধ্যে কিছু কম বেশি থাকবে। বেশি পাবেন যে বিজয়ী হবেন সে, এবং কম পাবেন যে বিজয়ী হবেন না সে। তাতেও আমরা এই সেই পাঁচ মিনিট পরে আমরা আবার একই প্যানেল, যদিও এখন আমরা দুই দুটি প্যানেলে ভোট গ্রহণ করছি এবং ভোট চাচ্ছি। যাই হোক বন্ধুগণ, বৃহৎ সম্মানে আপনারা লাইভটি লাইভ করতে গেলে অনেক কথা বলতে হয়। আমার স্ত্রী, আমার ওয়াইফ আবার বলে এত কথা কেন বলে। আসলে লাইভ মানে তো কথা, কথাগুলো বলি যা আপনার শোনেন তা। যাই হোক, আমি একটু কথা কম বলি। আবার জানি কে ফোন দিচ্ছে, এই ওয়াইফের নাম নিতে নিতে আমার ওয়াইফই ফোন দিচ্ছে, তাহলে মনে হয় সে লাইভ দেখতেছে। যাই হোক, আমি আর কথা বেশি বলবো না। বন্ধুগণ, বৃহৎ সম্মানে দেখছেন লাইভ। হ্যাঁ,
রাজসাগর ফেসবুকে অ্যাড আছেন আমার সাথে, চট্টগ্রামে।
ও আচ্ছা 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 আচ্ছা, জি জি জি, thank you, thank, ভালো আছেন? জি হ্যাঁ, জি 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 জি, thank you thank you thank হ্যাঁ হ্যাঁ
আপনাকে চিনে আসলাম। শামীম ভাই না, সব মনে আছে আমার। পরিবার নিয়ে টিয়ে দেন ফেসবুকে,
আর মাত্র দুই মিনিট,
হ্যাঁ,
পরিবার ফ্যামিলি নিয়ে টিয়ে ভালো লাগে।
আর মাত্র দুই মিনিট।
আর মাত্র দুই মিনিট, আর মাত্র দুই মিনিট পরে ভোট গ্রহণের সময় শেষ হয়ে যাবে। যাই হোক বন্ধুগণ, আমি আর দীর্ঘায়িত করছি না, লাইভটি শেষ করে দিচ্ছি। আমাদের ভোট গ্রহণের সময় একেবারে শেষ প্রান্তে, আর মাত্র দুই তিন মিনিট সময় আছে। আমি আপনাদেরকে পুনরায় লাইভে দেখাবো। আল্লাহর রহমতে, আল্লাহ যদি বাঁচা রাখে, রেজাল্ট আপনারা দেখতে পাবেন আমার লাইভ থেকে। আশা করি আমি সেই পর্যন্ত আমি থাকবো এফডিসিতে। বন্ধুগণ, আর সময় দীর্ঘায়িত করছি না, পরিশেষে ভুল করতে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন প্রত্যেকে। আল্লাহ হাফেজ এভরিবডি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Thanks all.